আমি বরাবরই ব্রেক Journey করতে ভালোবাসি, তাই আমি আর হাসি বেরিয়ে পড়লাম Bhatol থেকে Raiganj এর উদ্দেশ্যে। প্রথমে আমরা Bhatol থেকে টোটো করে Nagor যাব, দেন আমরা Nagor থেকে আবার অন্য একটি গাড়িতে যাব। তো দেখা যাক Nagor থেকে আমরা কিসে যাই। আমরা প্রথমত সরিয়াবাদ, মোহনা, হালালপুর, জগদীশপুর এগুলো পার করে আমরা জাস্ট Nagor এর কাছাকাছি এসে পৌঁছলাম। Nagor যে ব্রিজটি ছিল সেই ব্রিজটি বর্তমানে পুনরায় চেঞ্জ হয়ে গেছে। আপনারা যদি এই রাস্তায় নতুন করে এসে থাকেন তাহলে দেখতে পাবেন পুরো হাইওয়ে একেবারে ঝকঝকে রাস্তা তৈরি করে ফেলেছে। NHAI, National Highway Authority of India, একেবারে নতুন করে সুন্দর সাজিয়ে তুলেছে সেই NH 34কে। আমরা Nagor এ পৌঁছে গেছি। ভাবলাম বাসে উঠবো, একটি বাসে এসে দাঁড়ালো, বাট বাসে উঠলাম না। আমরা পরক্ষণেই একটি টোটোতে আবার বসে পড়লাম Raiganj এর উদ্দেশ্যে। আমরা সেখান থেকে প্রথমত Nagor থেকে আমরা যাব পানিশালা, পানিশালা পার করে বারোদুয়ারি, বারোদুয়ারি পরেই কিন্তু Raiganj. দেখতে পাচ্ছেন আমরা সেই ন্যাশনাল হাইওয়ে NH 34 ধরে টোটোতে করে চলে যাচ্ছি। ভীষণ রিস্ক, ন্যাশনাল হাইওয়েতে টোটোতে ওঠা কিন্তু খুবই চাপের বিষয়। তারপরেও কিন্তু আমরা উঠলাম, কেন আমার ভীষণ ভালো লাগে। যিনি চালক ছিলেন ওনাকে বলে দিলাম যে ভাই আস্তে আস্তে চালাও। আমরা পানিশালা পার করেই পেয়ে গেলাম Raiganj টোল। এই টোল চত্বরটি পুরোটাই সুন্দর সাজে সজ্জিত। তারপরে আমরা চলে এলাম বারোদুয়ারি। বারোদুয়ারি যে চৌমাথা মোড়টি রয়েছে সেই চৌমাথা মোড়ের যেসব এলাকা, মহারাজপুর, বিন্দোল, আপনার বারোদুয়ারি থেকে বাম হাতে যে রাস্তাটি যাচ্ছে সেটি হচ্ছে বিন্দোল, বারোদুয়ারি থেকে ডান হাতে যে রাস্তাটি যাচ্ছে সেটি বাহিন এলাকা চলে যায়, এবং বারোদুয়ারি থেকে আমরা যে রাস্তা ধরে যাচ্ছি সেটি হচ্ছে Raiganj. Raiganj ঢোকার আগেই বাম হাতে লক্ষ্য করলাম বিখ্যাত এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস কুলিক পক্ষীনিবাস, Raiganj ফরেস্ট। পাশে একটি সুন্দর নদী, সেই সুন্দর নদী পার করে দেখতে পেলাম সুরেন্দ্রনাথ কলেজ। সুরেন্দ্রনাথ কলেজ পার করেই শিলিগুড়ি মোড়, আর শিলিগুড়ি মোড়ের সেই পুরনো দোকান, মামার চায়ের দোকান, পাশে বিদ্যাচক্র হাই স্কুল। এই শিলিগুড়ি মোড় আমার এক সময়ে আড্ডা মারার জায়গা ছিল। আমি যখন কলেজে পড়তাম, এই Raiganj শহরে থাকতাম, তখন আমার এখানকার সব কিছুর সাথে একটা নিবিড় সম্পর্ক ছিল, যদিও আজ সেটা অনেকটা দূরে। Raiganj শহরটি আমার বেসিক্যালি খুব ভালো লাগে। Raiganj মানেই কিন্তু আমার এক ভালোবাসার জায়গা। Raiganj মানে কিন্তু আমার সেই পুরনো স্মৃতি ফিরিয়ে নিয়ে আসা। আপনারা দেখতে পাচ্ছেন আমি Raiganj শহরের ভেতরে ঢুকে গেছি। আপনারা যারা আগে Raiganj শহরে এসেছেন তারা কিন্তু এখনকার যে Raiganj শহর, সেই Raiganj শহর কিন্তু পুনরায় ভিন্ন, পুনরায় অভিনব রূপে সেজে উঠেছে সেই Raiganj শহর। Raiganj শহরের প্রাণকেন্দ্র, Raiganj শহরের মধ্যস্থল মোহনবাটিতে দাঁড়িয়ে আমি বেশ কিছু ফলের বাজার করলাম। বেসিক্যালি আমরা আজকে যাচ্ছি এক রিলেটিভের বাড়ি, সেই কারণেই আমরা ওখান থেকে ফলের বাজার করে টোটোতে করে চলে যাচ্ছি।
অ্যাকচুয়ালি Raiganj আমার কিন্তু একটি প্রাণপ্রিয় জায়গা। Raiganj শহরকে আমি এতটাই ভালোবাসি, এতটাই ভালোবাসি, তার পেছনে কিন্তু বহু কারণও আছে। আমার কলেজ লাইফ Raiganj, আমার ভালোবাসা Raiganj, আমার শ্বশুরবাড়ি Raiganj। ইভেন রায়গঞ্জে আমার প্রচুর ক্লোজ ফ্রেন্ড আছে যাদের সাথে টিল now কিন্তু যোগাযোগ হয়। যেরকম তুহিন আছে, পবন আছে, তারপরে আপনার বেলাল আছে, শামসুদ্দিন আছে, জাহাঙ্গীর আছে, শামীম আছে, অনেক অনেক বান্ডিদা আছে, অনেক কেউ পরিচিত সেই সময়ের কলেজমেট যারা বা কলেজ লাইফে যারা আমার ফ্রেন্ডশিপ ছিল তাদের সাথে টিল now communication আছে। আর Raiganj টা আমার ভীষণ ভালো লাগে। আপনারা যারা ভিডিওটি দেখছেন এতক্ষণ ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Raiganj শহর আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ, বলছি যে এই যে এতে বাস স্ট্যান্ডে
আর Raiganj থেকে আপনারা যারা দেখছেন কারা কারা বিলং করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো ওই দিয়ে দিয়ে ঢুকে যাবো এটা রাস্তা দিয়ে।